হ্যালো অডিয়েন্স, এ পর্বে আমরা ৮.৫ অনুশীলনীর ৯ নম্বর সম্পাদ্যটি শিখব। অর্থাৎ কোনো বৃত্তে এমন একটি স্পর্শক আঁকতে হবে যেন তা নির্দিষ্ট সরল রেখার সমান্তরাল হয়। ঠিক আছে, অর্থাৎ আমরা প্রথমে যে কোনো একটা বৃত্ত অঙ্কন করে নেব। ঠিক আছে, তো আমরা একটা বৃত্ত অঙ্কন করে নিচ্ছি। তো আমাদের একটা বৃত্ত দেয়া আছে আর একটা সরল রেখা দেয়া আছে। এই সরল রেখা সমান্তরাল করে আমরা স্পর্শক অঙ্কন করব। ঠিক আছে, তো আমরা ধরে নিচ্ছি একটা সরল রেখা, এটা নাম আমরা দিয়ে দিতে পারি এ বি একটা সরল রেখা। ঠিক আছে, এ বি একটা সরল রেখা। আর আমাদের বৃত্তর কেন্দ্র, এই বৃত্তর কেন্দ্রে একটা নাম দিয়ে দেবো আমরা, এটাকে ও ধরলাম। এখন এই বৃত্তর কেন্দ্র থেকে, বৃত্তর এই কেন্দ্র থেকে এ বি সরল রেখার উপরে আমরা কি করব, লম্ব অঙ্কন করব। এই জন্য আমরা কি করব, যে কোনো ব্যাসার্ধের একটা বৃত্তচাপ অঙ্কন করব যেন এ বি রেখাকে স্পর্শ করে দুই সাইডে। ঠিক আছে, দেখো যে কোনো ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্তচাপ এঁকে ফেললাম। ঠিক আছে, এখন এই বৃত্তচাপের দুই প্রান্ত থেকে অর্ধেকের বেশি বা সম্পূর্ণ ব্যাসার্ধ নিয়ে এই যেখানে সংযোগ হয়েছে এখানে আর এই বরাবর, অর্থাৎ এই যে এখান থেকে আমরা এই দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব। ক্লিয়ার? আবার এইখান থেকে আমরা কি করব, আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। ক্লিয়ার? এখন আমরা ও থেকে এই ছেদবিন্দুটা যোগ করে দেব। খুবই সহজ কিন্তু। দেখো কি করলাম, এই ছেদবিন্দুর মাঝখান বরাবর আর এখানে ও, এই দুইটা বিন্দু আমরা যোগ করে দেব। যোগ করে দিলে আমরা দেখতে পাচ্ছি এখানে এই সরলরেখাকে স্পর্শ করেছে, আবার এই ছেদবিন্দুর মাঝ বরাবর গেছে। তো আমরা এটার নাম যে কোনো একটা দিয়ে দিতে পারি। তো এটার নাম আমি সাপোজ ই ধরলাম। আর এখানে যেখানে এই এবি সরলরেখাকে স্পর্শ করেছে এটার নাম আমরা দিয়ে দিতে পারি, কি দেবো এটার নাম আমরা দিলাম সাপোজ এন। ঠিক আছে, এখন আমরা এই বৃত্তে দেখো এখানে একটা স্পর্শক অঙ্কন করতে পারি, তাই না? আবার এই কেন্দ্রকে যদি আমরা বর্ধিত করি এই পাশের বৃত্তের পরিধি শেষ পর্যন্ত, তাহলে কিন্তু আমরা এইখানে আরেকটা স্পর্শক অঙ্কন করতে পারি। ঠিক আছে, অর্থাৎ কোনো বৃত্তে মানে একটা সরলরেখা সমান্তরাল করে মোট দুইটা স্পর্শক অঙ্কন করা যায়। একটা এখানে, আবার এই রেখাকে যদি বর্ধিত করি তাহলে এখানে আরেকটা সরলরেখা অঙ্কন করা সম্ভব হবে। ঠিক আছে, তো প্রথমে আমরা এই বিন্দুর একটা নাম দিয়ে নিই, সাপোজ ও, এটাকে আমরা এম দিলাম, ঠিক আছে। এইখানে আমরা একটা লম্ব অঙ্কন করে স্পর্শক অঙ্কন করব, ঠিক আছে। স্পর্শক অঙ্কন করার জন্য যে কোনো ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে লম্ব অঙ্কন করব। সেজন্য কি করব, এটা অনেকটা কি 90 ডিগ্রি কোণ অঙ্কন করার মতো, ঠিক আছে। তো আমরা এই বৃত্তর যেখানে স্পর্শ করছে সেটা থেকে এখানে লম্ব অঙ্কন করার জন্য বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে। আঁকার পরে আমরা কি করব, এখানে চলে আসব, এখান থেকে একবার কাটবো, একই ব্যাসার্ধ নিয়ে আবার এখান থেকে আবার কাটবো, সেম ওয়েতে এদিকে কাটবো। অর্থাৎ যেভাবে করে আমরা 90 ডিগ্রি কোণ আঁকি সেই একই প্রসেসটা এখানে ফলো করব, ঠিক আছে। ওকে, এখন আমরা যোগ করে দেব। যোগ করে দিলে আমাদের কিন্তু একটা স্পর্শক অঙ্কন করা হয়ে যাচ্ছে। দেখো এই যে যেখানে স্পর্শ করবে এই বৃত্তর এখানে আর এই ছেদবিন্দুর মাঝখান বরাবর যদি আমরা একটা সরলরেখা অঙ্কন করি তাহলে কি হবে, এই এবি সমান্তরাল একটা সরলরেখা আমরা পেয়ে গেলাম। এখন অর্থাৎ এখানে আমরা একটা স্পর্শক অঙ্কন করেছি, তাই না? তো আমরা যদি এটাকে বর্ধিত করি তাহলে আরেকটা স্পর্শক অঙ্কন করতে পারি, ঠিক আছে। তো তোমাদের পরীক্ষার রেজাল্টটা এতটুকু দিলেই হবে। আবার তোমরা যদি মনে করো যে আমি দুইটা স্পর্শক অঙ্কন করা সম্ভব, দুইটা স্পর্শকই এঁকে দেবো, সেক্ষেত্রে তোমরা কি করবে, একইভাবে এখানে একটা স্পর্শক অঙ্কন করবে। সেজন্য কি করবে, যে কোনো ব্যাসার্ধ নিয়ে অর্থাৎ লম্ব আঁকবে এখানে, হ্যাঁ যে কোনো ব্যাসার্ধ নিতে পারো, নিয়ে এখান থেকে কাটবে, আবার এখান থেকে একইভাবে এখান থেকে কেটে দেবে, এখান থেকে কেটে নিয়ে যেভাবে করে আমরা কম্পাসের সাহায্যে 90 ডিগ্রি কোণ আঁকি সেই একইভাবে এখানে আমরা লম্ব অঙ্কন করব, অর্থাৎ স্পর্শক অঙ্কন করব, ঠিক আছে। তো আমরা করে ফেললাম। এখন কি করব, আমরা সংযোগ করে দেব, অর্থাৎ ছেদবিন্দুর মাঝখান বরাবর এই বৃত্ত যেখানে স্পর্শ করে এই দিক থেকে যদি আমরা এখন যোগ করে দিই তাহলে আমরা একটা স্পর্শক অঙ্কন করতে পারবো ইজিলি, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখন নাম দিয়ে দিতে পারি, আমরা এটাকে দিতে পারি পি, এটাকে দিতে পারি কিউ, এটাকে দিতে পারি আর, এটাকে দিতে পারি এস, ঠিক আছে। তো আমরা দেখলাম কোনো একটি বৃত্তে নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল করে সর্বমোট দুইটা স্পর্শক অঙ্কন করা সম্ভব, ঠিক আছে। এখানে এই একটা সরলরেখা আর এই একটা সরলরেখা, অর্থাৎ দুইটা স্পর্শক কিন্তু এখানে এই সরলরেখা সমান্তরাল করে আমরা দুইটা স্পর্শক অঙ্কন করলাম। তো এটাই ছিল আমাদের সমাধান। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।